বেন্যকালে রং চা খাইতে কিন্তু বেমালা ভালো লাগে, এক কিন্তু মোর বান্ধবীর এক্সপ্রেশন দেখে বুঝতে আছেন। আজকে মোরা যামু ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলী মাজার আর চন্দ্রমহল ইকো পার্ক। হের লগে কিন্তু মুই সকাল 6টার সময় রেডি হইয়ে ক্যাম্পাসে আই পড়ছি। ক্যাম্পাসে আই যে মোরা যে বাসে যামু, এই বাস ওখানে দাঁড়াই রইছে। একে একে কিন্তু মোরা সবাই বাসে উঠতে গেছি। বাসে ওঠার পর মগো জুনিয়র ছোট ভাই ও ক্যানভাসারি শুরু করে।
এসেছি শুধুমাত্র কোম্পানির প্রচার স্বার্থে। খাউজানি এতই মজা, খাউজাইতে খাউজাইতে খাউ উঠতে যায়, তাও খাউজানি থামায় না। মনে হয় 500 টাকা দামের কামলা লইয়া খাউজানি শুরু করি। মলম দিলে কি সারবে? অবশ্যই। এই মলম যে একবার নিছে, সে আমাকে খুঁজছে, কেননা পায় নাই। জুতা পিটা করার জন্য। জুতা পিটা করার জন্য।
ক্যানভাসারি শেষ, এবার কিন্তু মগো সকালে নাস্তা দিয়ে দেছে বেকুটিয়া সেতুর উপরে। এত সুন্দর খিচুড়ি মুই কিন্তু জীবনেও খাই নাই। এ কত সুন্দর হইছে আজকে খিচুড়িটা রান্দা। সকালের খিচুড়ি খাওয়ার পরে সবাই কিন্তু এই বেকুটিয়া সেতুর উপরে ঘুরতে আছে আর ছবি টবি তুলতে আছে। মুইও আবার একটা সেলফি তোমরে দেখাইতে আসলাম। মোরা প্রথমেই আই পড়ছি খানজাহান আলীর মাজার। এই মাঠের মধ্যে মগো বাস থামাইছে, এখানে নামে মোরা খানজাহান আলীর মাজারের ভিতরের দিকে যাইতে আছি। এই যে দেখতে আছেন, এক কিন্তু কদবেল। এই কদবেল খাইতে কিন্তু বেমালা মজা লাগে। দেশি মানষি কিন্তু এই কদবেল খাইতে বেমালা পছন্দ করে। এই হলো খানজাহান আলীর মাজার। মুই এবার এরিয়াটার একালে ঘুরাই ঘুরাই দেখাইতে আছি। এখন মুই যাইতে আছি দিঘির পাড়ের দিকে। দিঘির পাড়ের দিকে বেমালা মানুষ আছে, দেখছেন? দিঘির পাড়ে যাইতে না যাইতে দেখি ইজাজ বন্ধু আর আবির বন্ধু গলায় হাত দিয়ে দাঁড়াই রইছে, মোরে জানি কি কইবে। মোরে কয়, "বন্ধু, দেখো মোরা কিন্তু তোমার লেগে দাঁড়াই রইছি, এই ভিডিওতে মোরা থাকমু হেলে কিন্তু দাঁড়াই রইছি চশমা পরে।" এদিকে দেখতেছেন লাল কি সুন্দর শাপলা ফুল, ভালোই লাগে লাল শাপলা ফুল দেখতে। আর দিঘিটার এরিয়া কত বড়, এ কিন্তু আইটটা পুরো এরিয়া ঘুরলে কিন্তু পাওটাও ব্যথা হয়ে যাবে। তিন বান্ধবী মিললে এখানে বই আড্ডা দিতে আছে আর গা চুলকাইতে আছে। আর এই মুরগিগুলো যে দেখতেছেন, এ কিন্তু মানত করে থুইছে এই মুরগি। এইটা হইলো গাডলা, এখানে হইলো সবাই গোসল করে, এই গাডলাটারও মুই দেখাই। জুনিয়র ছোট ভাই আর ইব্রাহিম হেরা ঘন্টা মুড়া দেছে, এখানে বলে রোদ পড়ে, হের লেগে ঘন্টা মুড়া দেছে। এবার মোরা আইয়ে পড়ছি চা খাইতে, মোরা কিন্তু এখানে সবাই বইয়ে রইছে, মুই এবার ভিডিও করতে আছি। তা চা দিতে দেরি, হের লেগে পাশে আবার দেখি 100 টাকা করে জিনিসপত্র বেচে, হ্যাঁ আবার ঢুকে দেখতে আছি কি বেচে। বন্ধু ইজাজ হে আমার আগেই আই পড়ছে, মুই জিগে তুই এখানে কি করো? কয় আর ওই দেখতে আইছি, দেখি কিছু কিনতারি নি। কই কি কিনবি? কয় তোর ভাবির লগে দেখি কিছু কিনতারি নি, আইছি ঘুরতে, যদি তোর ভাবির লগে কিছু না নেই হেলে কেমন দেখায়? হের লেগে একটু ঘুরে ঘুরে দেখতে আছি তোর ভাবির লগে কি লওন যায়, তুই একটু ক তো কি লওন যায়। মগো চা কিন্তু বানাইন্য হইয়ে গেছে, এই দেখেন একটা টি ব্যাগগুলো দিয়ে দিতে আছে, আর বন্ধু ইব্রাহিমও আবার চাগুলো সবাই সার্ভ করে দিতে আছে, সবাই চা একে একে নিতে আছে। বেন্যকালে রং চা খাইতে কিন্তু বেমালাই মজা লাগে, রং চা কিন্তু এক শরীরটা তাজা হয়। বান্ধবীর জিগাই, বান্ধবী কি খাও? কয় চা খাই।
এবার মোর কাপটাও পাই গেছি, মুইও খাইতে আছি। একটুখানি সামনে যাইয়ে দেখি কি কি জানি কাটতে আছে, কেমন জানি একটা ফল। এবার যাই জিগাই, এ কি ফল? কয় এটা হইলো গোল ফল, খাইয়ে দেখো, এ কিন্তু সুন্দর মজা লাগে। এবার মুই আবার একটা গোল ফল কাটতে দিতে কইলাম, মোরে আবার কাটতে হে আবার একটা দাওর মাথা দিয়ে উড়াইয়ে দিতে আছে গোল ফলটা। এই যে দেখেন কত সুন্দর, ওই যে মোরা দেশে যে পানি তেলা খাই না, এ কিন্তু পানি তেলা না হানি, খালি একটু পানি তেলা থেকে একটু লবণ লবণ, তবে খাইতে কিন্তু বেমালাই ভালো লাগে এই গোল ফল। এবার মুই এবার করছি কি, মগো বাড়ি লই যাওয়ার লাগে এই দেখেন বড় বড় দেখে কয়টা ছিঁড়ে লইতে আসি। তাই বড় বড় দেখে ছিঁড়ে লইছি, হাতে কিন্তু মোর লাভ হয় নাই। বাড়ি এই দেখি কি এর মধ্যে বেশিরভাগই হলো এককালে শক্ত হয়ে গেছে। মনে মনে কই কি বড় বড়গুলো মনে হয় ভিতর মনে হয় বড় হইবে, হ্যাঁ দিই হইছে যাই এককালে শক্ত শক্ত, আর গুড়িগুলো হইলো নরম নরম, এককাল পানি তেলান। মুই চাইরগো গোল ফল লইয়ে লইছি 40 টাকা। এদিকে আবার এই দোকানদার মাতারি একটা পলিথিন ধরছে, হেটার মধ্যে মুই চাইরগো গোল ফল লইছি। আর একটু সামনে যাই দেখি কি এখানে আবার মিষ্টি দানাদার বিভিন্ন জিনিসপত্র বেচে। এই এবার মুই এবার কিনলাম লাড়ু কিনলাম, এইপর যাইয়া এই দানাদার কিনলাম, কটকুটি কিনলাম, এ কিন্তু খাইতে বেমালা মজা লাগে। যেই মাঠে মুখো বাস থামাইছিল সেই মাঠেই কিন্তু আই পড়ছি। এখানে কিন্তু বিভিন্ন জিনিসপত্র বেচে, এই যে পুরনো যে কম্পিউটারগুলো বেচে এগুলো কিন্তু অনেক কম দামে এখানে বেচে। এইবার মুই একটু ভিডিও করে দেখাইলাম আর কি।